আপনি মুসলমান কিন্তু ইমাম সাহেবের পিছনে জুমার নামাজ পড়তে পারেন না আজকের এই ভিডিওর মাধ্যমে খুবই সুন্দরভাবে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব কিভাবে ইমাম সাহেবের পিছনে জুমার নামাজ পড়বেন তবে জুমার নামাজ পড়ার পূর্বে চার রাকাত কাবলাল জুমার সুন্নত নামাজ আদায় করবেন অতপর ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে জুমার নামাজের নিয়ত করবেন এইভাবে আমি ক্যাবলামাকি হইয়া এই ইমাম সাহেবের পিছনে

الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل তারমিহিম বি হিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল অতঃপর আমরা রুকু করব সুন্দরভাবে আল্লাহু আকবার অবশ্যই মনে রাখবেন রুকুতে যখন যাবেন তখন আপনার এই পাগুলো সুন্দরভাবে মিলিত থাকতে হবে চার আঙ্গুল অথবা নয় আঙ্গুল ফাঁক থাকতে হবে অতঃপর আপনার এই মাথা এবং পিঠটাকে সমান থাকতে হবে সমান আসেনি ভাই অতঃপর আমরা রুকুর তাসবীহ পাঠ করব

إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أتبر أمرا جيكون اكتا سورة ملابو أمي جهتو پرثم راكت سورة فيل ملايسي ديتي وراكت أمي سورة قرائش ملابو بسم الله الرحمن الرحيم لإيلاف قريش إيلافهم শীত এ ইউ অ সোয়াইফ ফেল ইয়া বুদু রব ব্যাহেজ আল আ তো আর এম আহু ওয়া আম মিন হউফ অতঃপর আমরা খুব সুন্দরভাবে রুকু করব। মনে রাখবেন রুকু করার সময় যাতে তাড়াহুড়া না হয় এবং সই শুদ্ধভাবে যাতে রুকুটা হয় অ ল ওয়াকবার রুকু যখন করবেন তখন মাথা এবং এই পিঠ সমতল রাখবেন কোনো আঁকা বাঁকা যাতে না হয় আর রুকুতে যে আপনারা হাতগুলো সোজা করে রাখবেন একেবারে সোজা বাস এই যে সোজা হয়েছে বাস এবার পড়বেন সুবাহান আর বিয়াল আউজিম সুবাহান আর বিয়াল আউজিম সুবাহান আর বিয়াল আউজিম তিনবার পাঁচবার সাতবার পড়তে পারবেন কোনো সমস্যা নেই সামি আল্লাহ হামিদা রব্বানা লেকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এবার আমরা দুইটি সেজদা খুব গুরুত্ব সহকারে করব আল্লাহু আকবার সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা আল্লাহু আকবার যখন আপনি সেজদায় যাবেন তখন কিন্তু আপনার নাক আগে যাবে কোপাল পরে যাবে আবার যখন শেষদা থেকে উঠবেন তখন কোপালটা আগে উঠবে নাকটা পরে উঠবে এই জিনিসটা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা আল্লাহু আকবার আমাদের 200 ইসদা করা শেষ এবার আমরা আখিল বৈঠকে বসে কি কি পড়ব সেটা আপনারা প্র্যাকটিক্যাল দেখেন প্রথমে আমরা পড়ব সাহদ মনে রাখবেন যখন বৈঠকে বসে পড়বেন তখন আপনার নজরটা থাকবে দুই হাতের মাঝখানে دويهاتير ماسكناه ايه اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إن حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. دُرُشُرِيَّاتَكُوْرَشَش. أوتوبور أمرد

অবশ্যই সালাম ফেরানোর ক্ষেত্রে যে জিনিসটা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে কাদের দিকে তাকাইবেন দূরে কোথাও না তাকায় কাদের দিকে তাকাইবেন আসসালাম আলাইকুম ওরহমাতুল্ল আসসালাম আলাইকুম ওরমাতুল্ল